আজকে সকালে কচুরি করার কথা বলেছিলাম, আর আজকেই বানিয়ে ফেলেছো রাত্রে।
হ্যাঁ, বললে যখন তখন তো বানাতেই হবে, তুমি তো বলো না সচরাচর কিছু, তাই বানিয়ে ফেললাম।
বাহ, ভালো।
আর মা তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলো, ঠিক আছে, একদম গরম গরম, এই যে দেখো একদম ফুলকো ফুলকো।
কড়াইশুটির কচুরি।
হ্যাঁ, এর মধ্যে বিট গাজর দিয়ে করলেও ভালো হতো, তো আজকে মটরশুঁটি দিয়ে শুধু করলাম। ঠিক আছে, চলো দিয়ে দিই গরম গরম।
ঠিক আছে, দাও।
মা এসো, মিঠি মিঠি ডাকি।
বাহ, দারুণ ফুলেছে তো গো।
হ্যাঁ, সব ফুলেছে একদম ফুলকো ফুলকো হয় পুরো। প্রথমে দুটো দুটো দিই, তারপর খাবে, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে দাও।
এই ঝুড়িটা সেই এনেছিলাম আমাদের ওখান থেকে, একদিনও কাজে লাগানো হয়নি, আজকে একটু কাজে লাগিয়ে নিলাম।
হুম, এই প্রথম কাজে লাগলো নাকি?
হ্যাঁ, আর এই ঝুড়িগুলো না আমরা দীঘা থেকে এনেছিলাম, অনেক বছর হয়ে গেল।
বাহ।
কিন্তু কি বলুন তো, এই ঝুড়িটা না, এই যে মাথাটা বসে না, এইভাবে করে কিছুর উপর বসাতে হবে, এই যে হেলে যায়, ওই জন্য তেমন একটা ব্যবহার করা হয় না, খুব কম।
হ্যাঁ। হুম।
আর এই আমাদের গ্রামের দিকে বলে বিড়ে বলে, ওই যে খড় পাকিয়ে পাকিয়ে, এই যে স্ট্যান্ডগুলো, যেমন এই যে খাবার রাখার যে স্ট্যান্ডগুলো,
গোল করে যাতে ওটা বসে সেরকম।
হ্যাঁ এই যে খাবার রাখার স্ট্যান্ডগুলো, এই ধরনের করে গোল একটা বানিয়ে দেয় আর কি, বাঁশ, ইয়ে বাঁশ না কি খড় দিয়ে, খড় দিয়ে,
খড় দিয়ে, ওই তবলার যেখানটা রাখে ওরকম।
হ্যাঁ দিয়ে ওটা বানিয়ে দেয়। তো ওগুলো মা বানিয়ে এনেছিল মায়ের বাবার বাড়ি থেকে, দেশের বাড়ি থেকে। তো কোথায় কোন দিকে হয়ে গেছে আর খুঁজে পাওয়া যায় না। এই স্ট্যান্ডগুলোর উপরে কিন্তু বসবে।
হ্যাঁ, এগুলোতে ওই।
এই স্ট্যান্ড আছে, বের করতে হবে লাগলে, এইটুকু তো লাগবে, ওই জন্য আর বের করলাম না। আর এই দেখো কচুরির সাথে খাওয়ার জন্য করেছি আলুর দম। আলুর দমটা একদম গরম, সবই গরম গরম খাবার একেবারে।
বাহ,
চলো দিয়ে দিই গরম গরম কচুরি। আর এই কচুরিতে দিয়ে দিয়েছি, দিয়ে দিই গরম গরম আলুর দম।
দিয়ে দাও।
দুটো দিই তোমাকে।
দাও।
একটু মটরশুঁটিও দিয়েছি আলুর মধ্যে, মানে আলুর দমের মধ্যে, ঠিক আছে।
ধোঁয়া উঠছে।
একদম গরম তো, অনেক দেরি হয়ে গেল। সেই শুরু করেছি দিনের বেলা, দুপুরবেলা থেকে এই মশলাটা, এই যে পুরটা রেডি করে রেখেছি, তারপর সেই বিকাল থেকে শুরু করেছি। মিঠিকার মাকে একটা করে দিই আলু, কারণ মা তো এমনি আলু বেশি খায় না, মা মিষ্টি দিয়েই খাবে ওদের। মিঠিকেও একটা দিলাম, খেতে পারলে আবার দেবো তোমাকে। তুমি খাও, তারপর আবার নিলে দেবো।
ঠিক আছে।
কি মিষ্টি নেবে দেখো, সন্দেশ আছে আর এই মিষ্টি আছে।
মিষ্টি তো অনেক রকম হয়েছে।
মা তোমাকে কাঁচা গোল্লা দেবো? না, যেটা খাবে কাঁচা গোল্লা হালকা মিষ্টি, এই কালাকান্দও হালকা মিষ্টি।
ওটাও ভালো মিষ্টি।
তাহলে কাঁচা কোনটা খাবে বলো?
ওই কালাকাঁদটাই।
কালাকান্দ।
মিঠি,
তোমাকে তোমাকে
চলে এসো। আমাকে একটা রসগোল্লাই দিয়ে দাও।
কাঁচা গোল্লা খাবে না? আগে কালকে
কাঁচাগোল্লা দাও তাহলে একটা। ব্যাস
নলেন গুড়ের কাঁচা গোল্লা। মিঠি কি খাবে কি জানি, মিষ্টি খাচ্ছে না আর, আগে কত মিষ্টি খেত বলো।
হ্যাঁ, একটাও মিষ্টি খাচ্ছে না।
এক খেয়াল খুশি, এক এক সময় খাবে তো তখন খাবে, আর যখন খাবে না বলবেন তো খাবে না। তো তুমি আছো দিই নাকি একটা, তুমি বললে হয়তো খাবে।
দাও।
একটা দিই কাঁচা গোল্লা, রসগোল্লা খেলে খাবে। তোমাকে একটা রসগোল্লা দিই,
সবাই নে, তোর রাখ।
না এটা খাই, তারপর এটা খেয়ে নিই এই মিষ্টিটা, তারপর খাচ্ছি।
আমি খাচ্ছি, তোমরা খাও, আমি পরে খাচ্ছি। চলো তো খেয়ে বলো কেমন হয়েছে আলুর দম আর ইয়ে। চলো এগুলো ঘরে রেখে দিই, আরও আছে।
ও ভালোই হবে।
হ্যাঁ, এবছর আজকেই হলো ইয়ে মটরশুঁটি কচুরি।
দেখে তো ভালোই লাগছে।
অন্যান্য বছর প্রায় দিনই খাওয়া হতো বলো, আর এবছর মানে সেভাবে হয়নি আর, ফাঁকিবাজি হয়ে যাচ্ছে নাকি,
হ্যাঁ, ফাঁকিবাজি না, অন্য খাবার হচ্ছে।
অনেক কাজের চাপ হয়ে গেছে, ওই জন্য আর হচ্ছে না। কিন্তু আগে বলো কত করেছে। চলো বসো তাহলে। ও মা একটুখানি টেস্ট করে বলছে দারুণ হয়েছে।
হুম, খুব ভালো হয়েছে।
আলুগুলো নরম হয়েছে। তুমি আলু বেশি খাও না বলে একটাই দিলাম, অনেক আলুর দম আছে, বেশি করেই করেছি।
হুম হুম হুম। না না, আমি আর নেবো না, আর নেবো না। না, ঝোল।
ঝোল নেবে না?
হুম। ব্যাস, আর না, আর না, আর না।
আর না? হুম হুম ও আচ্ছা, দেখো খেয়ে কেমন হয়েছে।
দেখতে তো দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে।
মা তো বললো ভালো হয়েছে, তুমি খেয়ে দেখো।
ভালো মানে খুবই ভালো।
মা বলছে খুবই ভালো হয়েছে।
এই দেখো ফুলকপিটা।
হ্যাঁ, পুর তো ভরে ভরে দিয়েছি, আলুগুলো নরম হয়েছে না,
হুম, দারুণ,
দারুণ।
দুর্দান্ত হয়েছে।
ঠিক আছে, খাও, আরও অনেক আছে।
অনুষ্ঠান বাড়ির থেকে ভালো,
হুম হুম, একদম।
বাবা, ও মাও বলছে হ্যাঁ। মিঠি এখনও বসেনি, এখনও আসেনি। এর মধ্যে অনেকে হিং দেয় এই পুরটার মধ্যে, তো আমরা তো হিং দিই না, হিং ছাড়াই করি। হিঙের গন্ধটা খুব একটা ভালো লাগে না, এক একজনের সবার ভালো লাগে না তো। আমার হ্যাঁ, আমারও ভালো লাগে না।
যতগুলো না দিবি ততই ভালো, এমনি সাধারণভাবে করলে যেটা খেতে হয়।
হ্যাঁ, এই ভাজা মশলা দিয়েছি।
দারুণ হয়েছে।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা খেয়ে নিই গরম গরম কচুরি, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।